কেউ কারো পরিচয় দেবে না। এর নাম হচ্ছে হাসরের ময়দান। আর সেই ময়দানে ওঠার পর মানুষ ত্রাহি ত্রাহি করবে। কোরআন বলেছেন অনুফিকা ফিসসুরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সুর ফুঁকে দেওয়া হবে মানুষ দল দল ওখানে গিয়ে উঠবে। সুর ফুঁকে দিলে মানুষ কি করবে? দল দল উঠবে। কথা বুঝাতে পারলাম? আমার কথাটা খেয়াল করলেন আপনারা? সেখানে মানুষ দল দল উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন অনুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, যখন তাদের কাছে সুর ফুঁকে দেয়া হবে তারা দল দল কিয়ামতের মাঠে উঠবে। দল দল উঠবে। এই কথাটা খুব খেয়াল করেন, একা একা থাকবে না, একা একা কেউ থাকবে না, সবাই দল দল উঠবে। কিরকম দলটা হবে, কোন বিশেষে দলটা হবে? ভাষা, বাঙালিরা এক জায়গায় উঠবে, ইংরেজি যারা বলে তাদের দল আলাদা হবে, আরবি যারা বলে তাদের দল আলাদা হবে কিয়ামতের মাঠে, ফার্সি যারা বলে তাদের দল আলাদা হবে, হিন্দি যারা বলে তাদের আলাদা হবে। জি না, দলটা কি নিয়ে হবে? তাহলে পুরুষের দল আলাদা, নারীর দল আলাদা? জি না। তাহলে কি দিয়ে হবে? দেশ বিশেষে ভারতের লোক এক জায়গায় থাকবে, পাকিস্তানের লোক এক জায়গায় থাকবে, সৌদির লোক এক জায়গায় থাকবে, বাংলাদেশের লোক এক জায়গায় থাকবে। জি না, দলটা হবে আমলের উপরে। কেমন? সারা পৃথিবীর যত কাফের আছে তাদের দল একটা হবে, কাছে তাদের দল আলাদা হবে, জালেমের দল আলাদা হবে, ফাসেকের দল আলাদা হবে, মুনাফিকের দল আলাদা হবে, মুমিনের দল আলাদা হবে, মুত্তাকির দল আলাদা হবে, সলেহিনের দল আলাদা হবে, শহীদের দল আলাদা হবে, আলিমের দল আলাদা হবে, হাফিজের দল আলাদা হবে। এইরকম ভাবে কিয়ামতের মাঠে গ্রুপ গ্রুপ হয়ে থাকবে। আল্লাহ সূরা নাবাতে বলছেন ওয়ানুফিকা ফিস-সুরি ফাতাতুনা যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন মানুষ দল দল কিয়ামতের মাঠে উঠবে। দলটা বুঝা গেল। আমার বক্তব্য শেষ টেনে দিলাম। এবার মেন আয়াত যেটা পড়েছি সেখানে পৌঁছে যাচ্ছি। আমি এতক্ষণ যা বকলাম সেটাকে আমি এক মিনিটে গুছিয়ে নিব, দিয়ে মেন আয়াতে চলে যাব। আমার এতক্ষণের বক্তব্যের বিষয়বস্তু এটাই ছিল, যে জায়গায় আছি এর নাম দুনিয়া, ধীর গতিতে আগাতে রয়েছি কিয়ামতের দিকে। একদিন কিয়ামত হবে, সেদিন মানুষ দল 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 উঠবে। উপস্থাপনা শেষ। আজকে বক্তব্যের বিষয় হচ্ছে মুমিন। আজকে বক্তব্যের বিষয় হচ্ছে মুমিন। সকলে মহব্বতের সঙ্গে একবার বলি, আজকে বক্তব্যের বিষয় কি? মুমিন। তাহলে মুমিনের একটা